বন্ধুরা আমার লাইফে ঝটপট চলে এসো।
হ্যাঁ, তোমার লাইফে চলে আসা কি আমরা নিয়ে গেছি? আরে নিয়ে গেছি আমরা। পিগিটা
হুম,
পিগিটা পিগ একটা শোনা
তুই কি
ভালো আছে বন্ধু।
একটা লাইক করে দাও মাহিম।
লাইক কেমনে করিস তুই সেটা কোস নি কোনো। এই দে রে উপরে এড়ে
হুম হুম, স্ক্রিনের পর ডাবল ট্যাপ ট্যাপ কর তাহলেই হবে, দুইবার টাচ কর তাহলেই হবে লাইক।
হুম মুখ বলো সেদিন যে কানা কয়বার কোনো যে লাইক কেমনে করে, তুই অন্য করে দিস খালি বল। নে লাইক করতে আছে যা
না, একটাই লাইক হবে, বেশি লাইক হবে না, একটার বেশি লাইক আর হবে না।
কেউ নাই কেন
এত তাড়াতাড়ি আসবে, আসবে এখন সবাই লাইফে, সমস্যা কি? সম্মুখ খালি একটা করে জিনিস কর দেশ, মানুষ তারা নতুন আসবে, সেগুলো হলো সবুজ ইয়া দেওয়া নাই, ওই নামগুলোই মোর ইয়া হয় না। বন্ধুরা আমার লাইফে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো,
লাইন এড়ে যা স্যার ফেসবুক চালাও স্যার, তো লাইভ তো আছে, ফেসবুক চালাও।
দুইটাই করা যায়।
ভালো নয় বুদ্ধি রে, তুই ওটা ভগর ভগর কর, মই এটা লাইভ কমেন্ট তো করা যাচ্ছে না,
হুম, কমেন্ট না করা যাক, সমস্যা নেই, অন থাকলেই হবে। শুভ দুপুর বন্ধুরা, আমার লাইফে জয়েন হয়ে যাও। থাকি এক ঘন্টা নেওয়ার জন্যই খালি লাইফে চালু করতাম, কেউ আসেনি হলো,
না আসবেও না।
রাত দুটো শেষ হবে।
ফেসবুক কমেন্ট করা যাবে না।
দুইজন আইছে, দুই নাম্বার লাইক করছে।
দুই নাম্বার লাইক তো তুই করলি, তখন তো দেওয়া দুই নাম্বার লাইক। দেখ ওটা একজন এগারো জন।
শুভ দুপুর বন্ধুরা, আমার লাইফে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো। আমার লাইফে নতুন আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওতে কমেন্ট রেখে আসো। তোমাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমি তোমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবো। সাউন্ড কমাতো ফোনের। বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও। বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও। কে কোথা থেকে আমার লাইভ দেখতেছো কমেন্ট করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমি তোমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবো। বন্ধুরা সবাই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো কি করে তোমরা সবাই আমার লাইফে আসছো।
কমেন্ট করে নেই একটা
তোর ইচ্ছা কর।
দেখ কমে গেছে। একটা লাভ দিলে কি হয়
বন্ধুরা মাহিম লাভ দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তাই নাকি? এই লাভটা দিলে কি হবে?
ওটা দিলে কিছু হবে না,
তাহলে মোটা দেওয়া
ওটা দিলে মোর কোনো লাভই নাই, কমেন্ট করলে তাও লাভ আছে।
ওই একজন আছে কি দিয়ে দিছে।
আর হাসান।
হাসান, আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, একটা লাইক করে দাও প্লিজ।
আর
হাসান, তুমি কেমন আছো বলো? বন্ধুরা সবাই একটা প্লিজ আমাকে লাইক করে দাও। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা একটু আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করে দাও।
সব।
দুই নাম্বার লাইক করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দুই নাম্বার লাইক কে করলে কমেন্ট করো। অসনা দিদি, রাধে রাধে ভাই, রাধে রাধে দিদি, তুমি কেমন আছো বলো? আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অসনা দিদি, তুমি কেমন আছো বলো? আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আছে না পাবো, কলা খাবো।
চার নাম্বার লাইক করে দিলাম। চার নাম্বার লাইক করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি। তুমি কেমন আছো বলো?
প্রতিদিনই ভালো আছি।
গৌরী কত ভালো আছো দেখেছো? হ্যাঁ দিদি ভাই, গৌরী দিদি ভাইয়ের মনি চ্যানেল হয়ে গেছে, কালকে মনি হয়ে গেছে গৌরী দিদি ভাইয়ের। আমি ভালো আছি ভাই, তুমি ভালো আছো শুনে আমার অনেক অনেক ভালো লাগলো দিদি।
খাওয়া দাওয়া শেষ করলে? দিদি ভাই সকালবেলা খেয়েছি আমি, এখন তো দুপুর বারোটা বাজে। সকালে নাস্তা দুপুরে খাবো। দিদি ভাই সকালে তুমি কিসের জন্য নাস্তা খাও না, এখন খাবে কেন? বন্ধুরা ঝটপট আমার লাইফে জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো।
শোন, এটা দিয়ে শোন, ওইখানে দে, ওইখানে দে।
এত এত ভালোবাসা পাঠার জন্য অর্চনা দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটু দেরি হয়ে গেছে। ও আচ্ছা দিদি ভাই, দেরি হইতেই পারে, ওরকম মাঝে মাঝে সবারই হয়।
শোন, এটা শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা।
আজকে শনিবার তো আমাদের নিরামিষ। ও আচ্ছা দিদি ভাই, আমাদের আবার শনিবার রবিবার নেই, আমাদের প্রতিদিনই সব কিছু খাওয়া যায়। নাইম কখন এসলে লাইভে? দিদি ভাই আমি এগারো মিনিট হয় লাইভ চালু করছি, এখন এগারো মিনিট আমার এখানে হইতেছে, এখনই আসলাম কিছুক্ষণ আগে। বন্ধুরা আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো।
আমাদের মধ্যে অনেক অনেক নিরামিষ খাই শুধু শনিবার। ও আচ্ছা দিদি ভাই, তোর কমেন্ট দেখে হাসি পাচ্ছে, পার্টি ভালো আছে। বন্ধুরা আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো।
তোর কত হয়েছে হুম
হুম কি
কইছি
দুজন আছে, দিদি ভাই আছে আর তুই আছিস।
হুম দুই ভাই গেল নাকি
না যাবা নাই, যাওয়ার সময় বলি যাবি।
মানে টিকটক দিবি। তোর ওয়াচ টাইম বাড়লো কত মানে তুই কেন দেখবো প্রতিদিন?
দেখা যায় লাইভ করার পরে দেখা যাবে। বন্ধুরা আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো। অচেনা দিদি ভাই হাত তুলতেছে, সবাই আসতে সবাই আসতে সবাই থাকো। অচেনা দিদি ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? আমি রান্না করতেছি ভাই। ওকে ওকে দিদি ভাই তুমি রান্না করো, অন রাখলেই হবে, সমস্যা নেই, কমেন্ট করতে হবে না, তুমি রান্না করো। বন্ধুরা আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো।
দেখে আর লাভ চায় না।
আসতেছে।
করিস না, করিস না।
কি
তুই এদিকে আয় বললে, আরে করিস না।
মুখটা কি
চার নাম্বার লাইক করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই। কেমন আছো তুমি বলো? ভাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি দিদি ভাই। আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা কি?
এই তো এই দিদি ভাই,
ও
ঘুরাস না দিদি ভাই, আমি অনেক অনেক ভালো আছি ভাই। আমি আমি খাওয়া দাওয়া করতেছি। ওকে ওকে দিদি ভাই, তুমি খাওয়া দাওয়া করো, সমস্যা নেই। বিষ্ণু দাদা ভাই, আমার লাইফে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি বলো? আমার অনামিকা দিদি ভাই কেমন আছে? সেদিনকে একটা সেদিনকে একটা ভাই দেখেছি ছোট্ট একটা বাচ্চা কোলের মধ্যে করে লাইভ করতেছে, আমি নয়।
এ লাইভের পরে আমার ফোন this, লাইভের পর দিবি না ফোন? হ্যাঁ
ওকে, ভালো আছে তোমার দিদি? ভালো আছে আমার দিদি, ভালো আছে শুনে আমার অনেক অনেক ভালো লাগলো বিষ্ণু দাদা ভাই। তোমার ফ্রেন্ড আছে তোমার ওখানে বাংলাদেশের? ও আচ্ছা দিদি ভাই।
পাশে কে ছোট ভাই? পাশে আমার ওইটা ফ্রেন্ড দিদি ভাই, পাশে আমার ওইটা ফ্রেন্ড। এদিকে আয়। দেখা দিয়ে গেছিস, বস।
কি বললো?
এটা আমার ফ্রেন্ড দিদি ভাই।
কি করলো?
পাশে কে ছোট ভাই?
হ্যাঁ,
এত এত ভালোবাসা পাঠার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সাপোর্ট কমেন্ট করতেছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো।
কোন সেনাবাহিনীর আমার আইডি,
তুই তুই গান শুনিস না, গান শুনলে ইয়া হবে, সমস্যা হচ্ছে।
সেনাবাহিনীর আইডিটা মোর
দাঁড়ার মধ্যে আসছো বন্ধু কম করবে কত তোকে সবাইকে কমেন্ট কর একটা, আমি বন্ধু করবে কম।
বন্ধু করে এখন নেট নাই, নেট ঘোরাঘুরি করে কি নেট করলো
বন্ধুরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো। বিষ্ণু দাদা ভাই সাপোর্ট কমেন্ট করতেছে, বিষ্ণু দাদা ভাই আছে, সবাই আছে, সবাই থাকো।
তোমার মন মরা গেছে, মন
বিষ্ণু দাদা ভাই তুমি কি লাইভ করো? তোমার এই আইডিটাতে কি তুমি লাইভ করো?
লাইভে আছে একজন নাকি?
বিষ্ণু, আমি তোমাকে ব্যাক করে দিলাম।
বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখলা ওটা আমার কয়ে দাও, কিন্তু মানে লাইক করো কর না, সাবস্ক্রাইব করো কর না, বুঝছো?
তোমার ভিডিও দেখে কমেন্ট রেখে আসলাম। বিষ্ণু দাদা ভাই, অসেনা দিদি ভাই তোমাকে বন্ধু করে নিল। হরে কৃষ্ণ, রাধে রাধে।
বন্ধু কেমনে করে না? হ্যাঁ, এক নম্বর হয় না, মুই কয় নম্বর আছে কেমনে দেখি?
এই তো আমি দেখতে পাবো এখানে, এই তো
মুই তিন নম্বর,
এই দেখ নাম্বার এরা আছে তিনজন, এক দুই তিন।
মুই কয় নম্বর?
তুই নাই ক
কি নাই মুই নাই গে, মুই না কমেন্ট করছ উড়ে দূরে উড়ে দূরে মনে করছো একটাও আছে না,
আসতেছে, কিছুক্ষণ কমেন্ট কর তাহলে তুই হবে। ছয় নাম্বার লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
এক নম্বর দেখতো
ওই দিদি ভাই আছে।
কি মোর বলে যায় না তা নেট সমস্যা।
কেমন আছো ভাই? আমি অনেক অনেক ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো? তোমার পরিবারের সবাই কেমন আছে?
আমি ভালো আছি, তুমি ভালো আছো শুনে আমার অনেক অনেক ভালো লাগলো। তোমাদের ইউটিউব চ্যানেল থাকলে আমাকে সাবস্ক্রাইব করে আমার কমেন্ট রেখে আসো, আমি তোমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব।
আর কয় মিনিট তোর টাইম কম, তাহলে মোর বাইশ দিন থাক। চল্লিশ মিনিট এসে
তুমি কোথায় থাকো? আমার বাসা বাংলাদেশে, বাংলাদেশের রংপুর বিভাগের পীরগঞ্জে আমার বাসা। আমি পীরগঞ্জ থেকে লাইভ করতেছি। সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। রূপা দিদি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো তুমি বলো? লাইক ডান, লাইক ডান করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার কোনো ওই যে কতগুলো গেছে আর তুই যায় না, এটুকু তাহলে মতো একদিন
আমি ভালো আছি রূপা দিদি ভাই, তুমি ভালো আছো শুনে আমার অনেক অনেক ভালো লাগলো।
এক ঘন্টা মেরে থাকি। আরে।